চট্টগ্রামের আকবরশাহ এলাকায় চিকিৎসক কোরবান আলী হত্যার ৪ দিন পেরিয়ে গেলেও হত্যায় মদতদাতা এবং কিশোর গ্যাংয়ের পৃষ্ঠপোষক নিশানকে এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। ছেলেকে বাঁচাতে গিয়ে কিশোর গ্যাংয়ের হামলায় মৃত্যু হয় ওই চিকিৎসকের। এদিকে কিশোর গ্যাংয়ের পৃষ্ঠপোষক কথিত বড় ভাইদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন সিএমপি কমিশনার।
চট্টগ্রামে বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়ায় সক্রিয় প্রায় ২০০ কিশোর গ্যাং। এদের সদস্য সংখ্যা অন্তত ১৪০০। এসব কিশোর গ্যাংয়ের পৃষ্ঠপোষকতা করেন ৫টি ওয়ার্ড কাউন্সিলর সহ ৬৪ জন কথিত বড় ভাই। আধিপত্য বজায় রাখতে হত্যা, অস্ত্রবাজি সহ নানা অপরাধের সাথে জড়িত কিশোর গ্যাংয়ের সদস্যরা। সম্প্রতি আকবর শাহ এলাকায় কিশোর গ্যাংয়ের হামলা থেকে ছেলেকে বাঁচাতে গিয়ে মৃত্যু হয় চিকিৎসক কোরবান আলীর। ঘটনার ৪ দিন পেরিয়ে গেলেও কিশোর গ্যাং নেতা গোলাম রসুল নিশান এখনও ধরা ছোঁয়ার বাইরে। তবে পুলিশ বলছে, কিশোর গ্যাংয়ের সাথে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না।
ইতিমধ্যে কয়েকজন আসামি গ্রেপ্তার করেছি, বাকি আসামিদেরও আমাদের গ্রেপ্তারের আওতায় চলে আসবেন এবং কেউ অপরাধ করে রেহাই পাবেন না, সেটা আমি একদম ঘোষণা দিয়ে বলতে চাই।
কথিত বড় ভাইদের রাজনৈতিক ছত্রছায়ায় বেপরোয়া কিশোর গ্যাংয়ের সদস্যরা। বড় ভাইদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার পরামর্শ সমাজবিজ্ঞানীর।
তাদের পেছনে একটা রাজনৈতিক ছত্রছায়া কাজ করে, তা না হলে এদেরকে কারা প্রোটেকশন দেয়? এ বিষয়টা চিহ্নিত করে যদি এদেরকে বিরত করা না যায়, তাহলে একটার পর একটা দুর্ঘটনা, একটার পর একটা অপ্রীতিকর ঘটনা তারা ঘটাতে থাকবে।
গেল ৬ ফেব্রুয়ারি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ফিরোজ শাহ এলাকায় দুই স্কুল ছাত্রকে মারধর করছিল নিশানের অনুসারী কিশোর গ্যাংয়ের সদস্যরা। তাদের বাঁচাতে ৯৯৯-এ ফোন দেন চিকিৎসকের ছেলে রানা। এরই জেরে গত শুক্রবার চিকিৎসক কোরবান আলীকে পিটিয়ে হত্যা করে কিশোর গ্যাংয়ের সদস্যরা। Masudul Haque, DBC news, Chattogram.